জোরে বলুন। আমরা মুলবিরা ট্রেনে বাসে চড়ে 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 আজকে চার চাকাতে চড়ছে। শোনে, মুলবিদের মুখে যখনই দাঁড়িয়ে থাকে হিজড়ে মুলবিদের দিকে আঙুল পর্যন্ত তোলার সাহস করতে পারে না। তাহলে এই যে সম্মান, সম্মানটা কে দিয়েছে সবাই বলুন? আল্লাহ। আল্লাহ বলেন গোটা পৃথিবীর তোকে সম্মান করবে। কিষানগঞ্জ স্টেশনে দাঁড়িয়েছি, বসার জায়গা পাইনি, স্টেশনে ব্যাগ নিয়ে দাঁড়িয়েছি, রাত জাগা মানুষ, একটা ছেলে বসে আছে, টুক করে আমাকে দেখে দাঁড়িয়ে বসে, আসসালামু আলাইকুম মাওলানা, দাঁড়িয়ে কেন আছেন মাওলানা? বসে। নিজের বসার জায়গাটা ছেড়ে দিয়ে বসতে দিল। এই যে সম্মানটা, এটা কার তরফে সম্মান? আল্লাহ। ট্রেনে চেপেছি, রিজার্ভেশন পাইনি, জেনারেল ডাব্বাতে উঠে গেছে কাঞ্চনজঙ্ঘা, আসবো তো কোথা না তো আসবো আমি আপনার কিনা বীরভূমে, উঠে গেছি আসামে, জেনারেল ডাব্বাতে উঠে গেছি, সিট পাইনি, দাঁড়িয়ে আছি, রাত জাগা মানুষ, এটা বয়স্ক মানুষ আমাকে দেখে জড়িয়ে সালাম করে বলছেন আপনি না আব্দুর রহমান বিন দেলোয়ার? বলে জি হ্যাঁ। মাওলানা দাঁড়িয়ে কেন আছে? বসেন, আমরা দাঁড়িয়ে থাকবো, আপনারা কেন দাঁড়িয়ে থাকবেন? নিজের বসার চেয়ার খানা আলেমকে দিবে, মুমিনকে দিবে। তা আমার আল্লাহ বলেন সারা পৃথিবীতে মুমিন রে তোর সম্মানে সম্মানিত করব। পৃথিবীতে অন্য কোথাও এই সম্মানটা পাবেন না, পাবেন? বর্তমান রাজনীতির যে অবস্থা, আমি আর বললামই না। তৃণমূলের লোক যদি খালি কংগ্রেসের লোককে দেখতে পায়, তৃণমূলের লোক যদি কংগ্রেসকে দেখতে পায়, খুব বেশি মহব্বত থাকলে বলবে চাচা কেমন আছে, এটুকুই বলবো। ঠিক বললাম না? যখনই ফিরে যাবে মনে মনে গাল দিবে, হারাম খুব চলে গেল ভাই, মনে মনে গাল দিবে, দিবে না ভাই? সারা পৃথিবীতে মুমিনের সম্মান। আল্লাহ বলেন পাঁচটা আমল যখন তোরা আমাকে দিবি, তিনটা প্রাইজ তোদের দিবে। একটা হলো দ্বিতীয় নম্বর ও মাগফিরাতু, আমি মুমিনের ছোট ছোট গুনাহকে ক্ষমা করে দিব, মুমিনের ছোট ছোট পাপকে আমি ক্ষমা করে দিব। সারা পৃথিবীতে যত মুমিন আছে, যখন নামাজের জন্য উজু করবে, হাতের গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হয়ে যায়, পায়ে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পায়ের গুনাহ মাফ হয়ে যায়, মুখে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে মুখের গুনাহ মাফ হয়ে যায়। তো আমার আল্লাহ বলে মুমিন তোরা যদি হবি রে, তোদের জীবনের ছোট ছোট গুনাহকে মাফ করে দিব। আর তিন নাম্বার শুনেলে ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহ তোদেরকে সম্মানের রিজিক দেব। ভাইজান, যতটি মানুষ আছেন, পানির বোতল আছে এখানে? যতটি মানুষ আছেন, আপনাদেরকে একটা ওয়াদা করব, এটা তো আমি করবো করবো করবো। এখন ঘড়িতে বাজে এগারোটা বেজে ছত্রিশ মিনিট, এখন ঘড়িতে বাজে এগারোটা বেজে ছত্রিশ মিনিট। আপনারা যেটি মানুষ আছেন, আমার পরেও একজন মেহমান বক্তা আসবেন, আর আমি আছি, বেশি টাইম নেব না।
কাইটে লাগাইনো তো দেখা
কেনে
এটা মাদ্রাসার জালসা, এটা আমার জানা আছে।
আঠারোটা
ছেলেগুলো গামছা নিয়ে গেছে।
কেন গাড়ি
কাইটে লাগাইনো
আমি আপনাদের কাছে মাত্র আধা ঘন্টা টাইম আপনাদের কাছে চাই। আধা ঘন্টা টাইম আপনারা কেউ নড়চড় করবেন না, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ দেখেন কি বলছেন, ওয়ারিজকুন কারীম, তোমাদেরকে সম্মানের রিজিক দান করব। আচ্ছা, এখন আপনি বলবেন মাওলানা এটা হিন্দু লোক, অমুসলিম লোক, ওর জমিতে যে ধান হয়, আমরা মুসলমান আমাদের জমিতেও একই ধান হয়, হয় না ভাই?
লাগছে
বাইশ জন দিচ্ছি।
পার্থক্য কোন জায়গায় হলো? আল্লাহ বলছে মুমিন রে, তোদেরকে সম্মানের রুজি দিব। সম্মানের রুজি কাকে বলে?
এছাড়া কি করছে
একটু ভালো করে লক্ষ্য করবেন।
কে রে
কমেন্ট করেছে মেয়েলা, কছে কছে রাম রাম,
মুমিনদেরকে আল্লাহ খিলাচ্ছে, খাও বাবা খাও খাও খাও, তোমাদের জন্য জান্নাত রয়েছে।
ফের কেটে লাগলে একটা
আর কাফেররা খাচ্ছে, আল্লাহ বলছে খা, তোদের জন্য জাহান্নাম রেডি আছে, তোদের বাঁচার কোনো উপায় নেই।
একজনে কমেন্ট করছে রাম রাম। হ্যাঁ হিন্দু
তাহলে পাঁচটা গুণের মধ্যে আমি চার নাম্বারটার গুণের উপরে উপর হয়ে আমি কয়েকটি কথা আপনাদেরকে বলবো এবং একটু আপনাদের কাছে আবেদন করবো।
রাম রাম
আবেদনটা কি? এই যে মাদ্রাসার জালসা, আপনারা সবাই অবগতির মধ্যে আছেন, আমি আপনাদের মেহমান, আমি আপনাদের জন্য দোয়া করে যাব। আপনারা যেটি মানুষ আছেন দোয়া নিয়ে যাবেন। আখতার হোসেনকে আপনারা যে যেমন পেরেছেন দান করে গেছেন। আমার টাইম বেশি পাবো না, বক্তার গাড়ি আরেকটা ঢুকে গেল, মানে আনাকুম আর জানাকুম, এই হলো আমাদের কাজ। তো একজন এসেছি চলে যাব, আরেকজন এসে আবার আসবো।
ভাই একটু দেখি,
আমি আপনাদের মেহমান হয়ে বলি, আমি একটু দোয়া করে দিয়ে আপনাদের এই মাদ্রাসার জন্য, এইখানে যতগুলো মানুষ আছেন যার মা নাই, মা কবরে চলে গেছেন, বাবা নেই, বাবা কবরে চলে গেছে। আল্লাহ নবী বলছেন মানুষ যখন মরে যায় দুনিয়ার দিকে তাকিয়ে থাকে দুইটি কারণে। এক, মা বাপ মরে গেছে, দুনিয়াতে তাকিয়ে থাকে ছেলেদের জন্য, ছেলেরা আমাদের জন্য দোয়া করবে, এই জন্য মা বাপের জন্য একটু দোয়া করতে হয়, মা বাপের জন্য দোয়া করবেন।
এটা আরো দশ হবে।
দ্বিতীয় নম্বর, মা বাপ মরে গেলে মা বাপের জন্য দান করতে হয়, কবরে যেই দেখি পৌঁছে যাই। আমি দানের কথা বলতে বলতেই আব্বার জন্য দোয়া করবো। কিনা ভাই আপনার? নূর ইসলাম, নূর মানে আলো, ইসলামের আলো, নূর ইসলাম। দেখেন তিনি কত দিয়েছেন এখানে আছে সাড়ে তিন হাজার টাকা। স্টেজে বসে আছেন, তো তিন হাজারটা সাড়ে তিন হাজার দিয়েছে, আর পনেরোশো টাকা দিলেই পাঁচ হাজার হয়ে যাবে। তো ওইটা উনিও জানেন যে ওটা পাঁচ হাজার হবে। আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার করে বাকিতে দেওয়া হারাম তো নয়, বাকি তো দেওয়া যাবে না এমনটা তো নয়।
এটা মূলবি যেটা এলো ওয়ারিক লাইনি, যেটা মূলবে এলো ওয়ারিক
পাঁচ হাজার টাকা আপনার কাছে নূর ইসলাম, ইসলামের আলো আপনার নামের অর্থ দাঁড়ায়। আপনি সাড়ে তিন দিয়েছেন, মাত্র পনেরোশো টাকা।
মুলবিটা এলো কিনা ওয়ারিক নাই পার্টনার।
বাকিতে দেওয়া জায়েজ আছে, না জায়েজ তো নয়। তাই আপনার কাছে পনেরোশো টাকা একটু আবেদন করছি, আপনি এখন যদি পারেন তো আলহামদুলিল্লাহ, যদি বলেন না মনি সাহেব এক সপ্তাহের মধ্যে দিব, সুম্মা আলহামদুলিল্লাহ।
এটা তো
একটু হাত ধরেন, একটু উঠে, একটু উঠে, একটু উঠে। একটা প্রথম দান আপনার কাছ থেকে পেলাম, পাঁচ হাজার টাকা করে দিন। আলহামদুলিল্লাহ।
ফের আবার কেটে লাগাই
একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমি দোয়া করব। মা বাবা আছে আপনার?
এটা
বাবা ইন্তেকাল করেছেন, মা বেঁচে আছেন।
ফের কেটে লাগাও।
দেখেন নূর ইসলাম ভাই পাঁচ হাজার টাকা, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। বাবা জান পৃথিবীতে নেই, পাঁচ হাজার টাকা দিলেন। আপনারা যতগুলি মানুষ আছেন এইরকম পাঁচ হাজার টাকা আরেকটা লোককে দিবেন, যিনি বলবেন মৌলভী সাহেব আমারও আব্বা নেই, আমারও মা নেই, পাঁচ হাজার টাকা। দ্বিতীয় নম্বর একটা লোক কে আছেন আল্লাহর বান্দা, এখন যদি পারেন আমি দোয়া করব। নূর ইসলাম ভাইয়ের জন্য যেমন দোয়া করব, তার আব্বার জন্য যেমন দোয়া করব, আপনারা যতগুলি মানুষ আছেন আর একটা মানুষ পাঁচ হাজার টাকা কে দিবেন আমি জানি না, কার কামাই ভালো তাও জানি না, চিনি না। একটু যদি উঠে আসেন পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য আমি আপনাদের জন্য দোয়া করে দিব। আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করবেন, আল্লাহ আপনাদের ইহকাল পরকাল মঙ্গলময় করবেন। ভাইজান পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আপনাদের এই মাদ্রাসার জন্য, এই হিফজখানার জন্য আর একটা লোক পাঁচ হাজার টাকার আমি আবেদন করলাম। আপনাদের এখানে এমন অনেক মানুষ আছেন যার মা সত্যি কবরে আছেন, যার বাবা কবরে রয়েছেন। আপনি শুধু দোয়া নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য আপনি পাঁচ হাজার টাকা দেবেন। এইরকম আল্লাহর বান্দা আপনাদের এই লাস্কারগাঁও, এই অত্র এলাকার ভিতরে কোন দিনিওয়ার কেনে দানওয়ালা উমারের মতন, উসমানের মতন মাদ্রাসাকে ভালোবেসে দেবেন। যদি পাঁচ হাজার টাকা না পারেন তাহলে পাঁচ জন মিলে দেন পাঁচ এক হাজার, এক হাজার, এক হাজার এই করে করে পাঁচটা লোক এক হাজার টাকা করে দিয়ে পাঁচ হাজার টাকা পূরণ করেন।
হ্যাঁ কেটে গেল। আওয়াজ হলো চল যাক।
যারা গৃহস্থালি করেন, মুনিশ খাটেন, লেবার খাটেন, মিস্ত্রি খাটেন, তারাও দেন একটা করে হাজার টাকা দিন। আপনাদের অত্র গ্রামবাসীদের কাছে এক হাজার টাকা করে আবেদন করলাম।
বিশ পার্সেন্ট।
ভাইজান হাজার টাকা দেনেওয়ালা একটা লোক কেউ নাই। আল্লাহ ও আপনি, আল্লাহু আকবার। ভাইজান, বড় ভাই, কথা হলো তিনি এই মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা, তবে তিনি সরকারি চাকরি করেন, শুনতে পেয়েছি, জানতেও পেরেছি, মাস্টার আজম সাহেব তিনি যেহেতু চাকরি করেন, আর এই আমার ভাই আপনি কি করেন? আপনি কি করেন? বিজনেস করেন, আর আপনি করেন চাকরি করেন। এই ভাই পাঁচ হাজার দিয়েছেন, আপনি যদি পাঁচ হাজার দেন তাহলে দুজন তো সমান হয়ে গেল। তা আপনার দামটা একটু বেশি করতে হবে না? আল্লাহর কাছে মানুষ হিসেবে সবাই সমান। আল্লাহ তো বলছে গোটা দুনিয়ার সবাই তোরা ফকির, না আপনি তোমার ফোকারা, তোরা সবাই চাহনেওয়ালা, আল্লাহ হলো দেনেওয়ালা। তো আল্লাহ এর ভিতরে দুনিয়াতে ধনী গরিব তৈরি করেছেন। ভিখিরিদের মধ্যেও কিছু কোয়ালিটি মার্কা ভিখারি আছে, আছে না ভাই? তা আপনার পাঁচ হাজারে মানায় না, আপনাকে দশ করতে হবে। আপনারা কি বলছেন, ওনার দশ হাজারে ঠিক আছে তো? তাও কম হয়ে যাবে? আচ্ছা কম হোক, আমি দশ হাজার টাকা ওনার কাছে চাইছি, প্রধান বক্তা আসবেন, তিনার হাতে এক হাজার টাকা দেবেন, দু হাজার টাকা দিয়ে করবেন। তো না, পাঁচ হাজার দিয়েছে, আর পাঁচ হাজার টাকা লাগবে। আলহামদুলিল্লাহ, দশ হাজার টাকা আমার বড় ভাই।
এটার পরে আপনারা বিচলিত হবেন না, বসবে বসবে অনেক কলকাতা থেকে আসছেন।
আপনারা চলে যাবেন। তিনি আরেকজন মেহমান, কলকাতা থেকে তিনি নাকি এসেছেন, তিনার বক্তব্য শুনবেন, আপনারা তার হক আদায় করে যাবেন। ভাইজান, ভাইজান নাম কি ছিল? আজম সাহেব আনসারি নাকি?
জিরো হয়ে গেছে।
না করলেও চলবে, ওটা হলো মানে রিশতেদার কেউ বংশ পরিচয়।
তোর কে দে
এ চালা
তো তিনি সেই আজম সাহেব, তিনি আমার আবদার রাখলেন, আল্লাহ তুমি তার ইজ্জত সম্মানকে দুনিয়াতে বৃদ্ধি করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
স্ট্যাম্প ले लिया खान पाँच हजार लिए।
মা বাবা দুজনাই মারা গেছে। আমি একটু দোয়া করি, আপনারা শুধু আমিন বলবেন।
এই জানো না খোপ খান লিয়া না ই করা হবে না না কেসে
আল্লাহ ইনার আত্মীয় স্বজন আপনজন যারা কবরে আছে, আল্লাহ তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
ইয়ার লেগে মাথাটার লেগে কিছু নাই।
আল্লাহ তুমি তাদের কবরে নূরে মানওয়ার করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
এমনি তো যা ঝামেলা।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি,
বন্ধ করে দেবো।
আমি আগে জানলে পুরা ই করে থুতি,
আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বাবার জন্য
কি করে
পুরা টাচ করে থুতি,
দেখো দশ হাজার দান কবুল করিয়া নাও তুমি রহমান।
তুমি জানো না যাই জালসা
আমার ভাই আরো একজন পাঁচ হাজার দিল, এই দান আল্লাহ
যাও এখন চার্জে লাগিয়ে এসো।
জিরো হয়ে গেছে না।
তুমি করো কবুল।
হ্যাঁ শহর ই করে বলছি।
ওগো বাড়ি দয়াময় তুমি হে রব্বানা, মাফ করে দিও তার জীবনের।